উস্কানিমূলক মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সোমবার 29 জানুয়ারি 2024 কোচবিহারের সভা থেকে caa এবং এনআরসি নিয়ে বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, যেটা মেনস্ট্রিম মিডিয়ার একাংশ তারা খবর প্রকাশ করছেন বিভিন্ন চ্যানেলে যে কোচবিহারের সভা থেকে মুখ্যমন্ত্রীর বিশেষ বার্তা। কিন্তু সেই বার্তা কি আসলে বার্তা? এ তো একদম সরাসরি রাষ্ট্রের বিরুদ্ধে দেশদ্রোহী কথাবার্তা বা উস্কানিমূলক মন্তব্য ছড়াচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিএসএফ এর বিরুদ্ধে এলাকার মানুষকে থানায় এফআইআর দায়ের করার কথাও বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর তরফে কোনো পরিচয়পত্র, কোনো রকমের পরিচয়পত্র দেয়া হলে এবং যেটা দেয়া হচ্ছে বিএসএফ এর পক্ষ থেকে বা তারা দেওয়ার জন্য সচেষ্ট হয়েছেন, এই নিয়েই কিন্তু তিনি বারণ করলেন কোচবিহারবাসীকে। ওই পরিচয়পত্র অর্থাৎ বিএসএফ যদি কোনো পরিচয়পত্র দিতে জেদ করে বা অনুরোধ করে, সেই পরিচয়পত্র নিলে নাকি জাতীয় নাগরিক পঞ্জীকরণ বা তার আওতায় এসে পড়বেন। একই সঙ্গে বিএসএফ এর অন্যায় কাজের বিরুদ্ধেও থানায় এফআইআর দায়ের করার কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কোচবিহারের সরকারি অনুষ্ঠান থেকে এই ধরনের বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিএসএফ যদি কোনো অন্যায় কাজ করে বা করে থাকে, সেক্ষেত্রে এলাকাবাসীকে বা কোচবিহারবাসীকে বলছেন যে পুলিশের কাছে এফআইআর করতে, পুলিশ স্টেশনে গিয়ে এফআইআর করতে। খুব ভালো কথা, এক্ষেত্রে কোনো রকম আপত্তি নেই। আপত্তি হলো সেই জায়গায় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ যদি দেশের নিরাপত্তার সুবিধার্থে এবং রাষ্ট্রের নিরাপত্তার ক্ষেত্রে যদি পরিচয়পত্র বা বিশেষ কোনো ধরনের কার্ড যদি এলাকাবাসীকে দিয়ে থাকে, কারণ কোচবিহার হোক, 24 পরগনা হোক, বিভিন্ন যে সমস্ত বাংলাদেশ ভারত সীমান্ত রয়েছে, কোথাও 1000, কোথাও 2000 বর্গমিটার, কিলোমিটার, কিলোমিটারের পর কিলোমিটার যে সমস্ত সীমান্তগুলো, সেখান থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে কখনো রোহিঙ্গারা বা কখনো বাংলাদেশিরা যখন এই রাজ্যে মাধ্যমে ছড়িয়ে পড়ছে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে এবং ভারতের বিভিন্ন জায়গায়ও তারা ঘাঁটি গাড়ছে, তখন সেক্ষেত্রে নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তারা তো তাদের একটা ফর্মুলা জারি করতেই পারেন। এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উস্কানি ছড়াচ্ছেন এবং রাজ্যবাসীর মনে তিনি অহেতুক হিংসার বীজ বপন করতে চাইছেন। এর জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রথম ইনভেস্টিগেশন হওয়া দরকার এবং এই ধরনের কথাবার্তার জন্য স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রথম এফআইআর জারি করা হোক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জেনে বলছেন নাকি না জেনে বলছেন, কোনটা? যদি না জেনে কেউ কোনো বার্তা ছড়িয়ে থাকে সেটা আলাদা ব্যাপার, সেটা তো ভুল। কিন্তু জেনে শুনে যদি ভুল বার্তা ছড়ানো হয়, জেনে শুনে ভুল বার্তা ছড়ানো হয়, সে তো আরও জঘন্য অপরাধ, চরম অপরাধ। একজন রাষ্ট্র নির্মাণের সেবক হয়ে তিনি সংবিধানের নামে শপথ গ্রহণ করেছেন, আর এই ধরনের সংবিধান বিরুদ্ধ কথাবার্তা বলছেন। ভারতবর্ষের যেখানে রাষ্ট্রের নিরাপত্তার ব্যাপার, রাষ্ট্রের সিকিউরিটির ব্যাপার, সেখানে সীমান্তরক্ষী বাহিনী যারা, তারা ঘুষপেট বন্ধ করার জন্য যে অবাধে ঘুষপেট হয়ে থাকে পশ্চিমবঙ্গ সরকার যেখানে ইন্ধন যোগাচ্ছেন সরাসরি, সেই ঘুষপেট জারি থাক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এ কোন ধরনের কথাবার্তা? আমি জেনে নিতাম, আমি মানতাম যে মুখ্যমন্ত্রী ঠিক বার্তা দিচ্ছেন, সঠিক বার্তা দিচ্ছেন, যদি পশ্চিমবঙ্গকে তিনি আলাদা রাষ্ট্র ঘোষণা করে দিয়ে এক আলাদা রাষ্ট্র বানিয়ে নিজেই রাজ্যের বদলে পশ্চিমবঙ্গ রাজ্যের জায়গায় তিনি পশ্চিমবঙ্গকে একটা আলাদা রাষ্ট্র ঘোষণা করতে পারতেন এবং তিনি সেই রাষ্ট্রের একজন সর্বাধিনায়ক, প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী হতে পারতেন, তাহলে জানতাম তিনি তার এখতিয়ার মধ্যে কাজ করছেন। কিন্তু মুখ্যমন্ত্রী, তিনি একজন মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে তিনি প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রীর ভূমিকায় তিনি এই ধরনের কথাবার্তা বলছেন? তিনি যে কথাবার্তা বলেছেন, এই পশ্চিমবঙ্গ আলাদা কোনো রাষ্ট্র হয়ে গেছে? ভারতের কোন সংবিধানে লেখা রয়েছে যে দেশের ঘুষপেট বন্ধ করার জন্য যারা নিরাপত্তা দায়িত্বে রয়েছে তারা তাদের হিসেবে কাজ করতে পারবেন না? অর্থাৎ বুঝতেই পারছেন। সুতরাং বোঝা গেল, এটা বুঝতে একটু অসুবিধা হচ্ছে না। এখানে মুখ্যমন্ত্রীর বার্তা শুধুমাত্র উস্কানিমূলক বার্তা নয়, একদম দেশদ্রোহী কথাবার্তা। এবং তিনি চাইছেন বা তিনি যে রাজ্যের পুলিশের হাত বেঁধে রেখেছেন, অর্থাৎ মিথ্যা মামলা তো রুজু হয়ে থাকে সাধারণ মানুষের বিরুদ্ধে, বিভিন্ন মানুষের বিরুদ্ধে, রাজ্যবাসী জানে। তিনি প্রমাণ করে দিলেন তার এই উস্কানিমূলক বার্তার মাধ্যমে যে তিনি পুলিশের হাত বেঁধে রেখেছেন। আইপিএস অফিসার হোক, এসপি হোক, ডিএসপি হোক, কনস্টেবল হোক, তারা যখন বিভিন্ন মানুষের নামে মিথ্যা মামলা রুজু করে থাকেন, তো সেক্ষেত্রে মানুষ কিন্তু তাদের উপর ক্ষোভ ঝাড়েন, কিন্তু ক্ষোভটা তো সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রীর দিকেই এবার কিন্তু পড়বে, কারণ মুখ্যমন্ত্রী তিনি বাধ্য করান ওই সমস্ত তদন্তকারী পুলিশ অফিসারদের, এটা স্পষ্ট। কিন্তু সীমান্ত বাহিনীর দায়িত্বে যারা রয়েছে, কেন্দ্র সরকারের অধীনস্থ যে সমস্ত সীমান্ত রক্ষীরা, তারা কিন্তু তাদের হাত বাঁধতে দেননি কাউকে। তাই তাদের নিরাপত্তার জন্য তাদের মনে হয়েছে এবং তারা পরিচয়পত্র দেওয়ার কথা বা পরিচয়পত্র দিতে চাইছেন।